হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল বলবো না, এখনও দশটা বাজতে ওই যে পৌনে দশটা মতো বাখো। প্লেন যাচ্ছে, শুনছো? এই প্লেনের আওয়াজেই শীতকালের দিন একবার মাথা খারাপ করে দেয়। আর সকাল থেকেই মাথাটা ধরে আছে কেন জানি না। আজকে শুক্রবার, আজ হচ্ছে তেরো কি চোদ্দোই, তেরোই ডিসেম্বর সম্ভবত। হ্যাঁ, আজকে তেরোই ডিসেম্বর শুক্রবার। তো দুটো একটা জামা কাপড় ভিজিয়ে দৌড়ে এলাম, তো ওই জন্য হাঁপাচ্ছি। তো চলো একটু কাজ বাকি আছে করি। ঘরটার ঝাড় দিয়ে নিয়েছি, আজকে মুছতে বারণ করলো আমার শাশুড়ি মা, উনি মোছে, বাজারে গেলে আমি মুছি, মানে তো আজকে বারণ করলো তাই আমি মুছিনি। যাই হোক, একটু দেখি কাজকর্ম করে আসি। তো এখনকার মতো টাটা, আবার পরে দেখাচ্ছে। ওই যে দেখো জাম্বো বসে আছে, টাটা। যেহেতু বাইরে যাইনি, গ্রিলের ফাঁকা দিয়ে দেখালাম, তো তাই আর কি পুরোটা ওঠেনি। একটু বিস্কিট খাই, এখন বাজে দশটা পাঁচ। ভালো লাগে না যা বিস্কিট, টোস্ট বিস্কিট বেকারি এক ধরনের আনে, ওটা আমার ভালো লাগে না, ওই জন্য খাওয়াও হয় না। একটা টোস্ট বিস্কিটই খাই। সকালে আজকে ভাতই খেয়ে নেব। অনেকটাই বেলা হয়ে গেল, আমার শাশুড়ি মা এখনও আসলো না বাজার থেকে। তো চলে এসেছি, দুধটা জাল দিয়ে তারপর ভাত খেয়ে নেব। খিদে পেয়ে গেছে, কিছু খাইনি তো সকাল থেকে, একটা বিস্কিটই খেলাম তোমাদের সামনে ওটাই। তো চলো দেখা যাক। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম কাজের এখানে। মাছটা কাটিয়েই এনেছিল, আমি ধুয়ে রাখলাম। তারপরে এনেছে আমার জন্য ডিম, কারণ আমি পাবদা মাছ খাই না। তো একটা ডিম দিয়েই আলু, টমেটো, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ডিম দিয়ে ওই যে ভুজিয়া করে না, তো ঝুরো ঝুরো ওটাই করেছিলাম। তো আমার জন্য ওইটুকুই, আর ডাল করেছিলাম। আর আমার মাছ করতে ইচ্ছাও ছিল না, আনাও ছিল না। তো তারপর দেখো এই যে ডাল রান্না হয়ে গেছে, টক ডাল হয়েছে, আর মাছটা রয়েছে, উচ্ছে বেগুন ভাজা করেছি, একটা শসা ছিল সেটাও দেখো কেটে রেখে দিয়েছি, নয় নষ্ট হবে। আর আমার জন্য যে ভাজাটা করছিলাম, এই যে দেখো টমেটো, লঙ্কা, পেঁয়াজ দিয়ে আলুটা ভাজছিলাম, তারপরে ডিমটা ওর মধ্যে দিয়ে দেবো। ওই দেখো ডিমটা সামনেই রেখেছি, আগে একটু সেদ্ধ হয়ে নিক আলুটা, তারপরে তারপর স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছি। সন্ধ্যাবেলায় একবারে তোমাদের সামনে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা।
তো একেবারে দুপুরের পরে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা হয়, তার মাঝখানে আর দেখা হয় না। কি দেখাবো, সুযোগ নেই দেখানোর। রান্না বান্না কমপ্লিট হয়, খাওয়া দাওয়া করি, ঘুমাই, আর কি দেখাবো। কোথাও বেরোলে না হয় সেসব শেয়ার করা যায়, কোথাও বেরোয় না। আজ পনেরো দিনের বেশি, ষোলো দিন হয়ে গেল আমি বাড়ি থেকে কোথাও যাই না। তাই ভাবি যে কী ছিলাম, কেমন ছিলাম আর কেমন জায়গায় এসে পড়েছি। সবাই কিন্তু যে যার মতো বেরোতে পারে যার দরকারে, কিন্তু আমার কি দরকার বলবো, আর কার সাথে বেরোবো, কোথায় বা বেরোবো। বললে হয়তো আমার শাশুড়ি মা বেরোবে, কিন্তু কোথায় বেরোবো? আমার শাশুড়ি মারও শরীর সেরকম ভালো নেই, কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে। যাই হোক, খুব বোরিং লাগে, কিচ্ছু করার নেই, এই জীবনটাই মেনে নিতে হবে। জানি না কপালে আর কি কী আছে। আর এই যে দেখো আসন সেলাই করছিলাম না, আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছি, তো আসনটা প্রায় শেষ। দেখো এখন কেমন দেখাচ্ছে, দেখো কেমন লাগছে। এই দুটো ফুল বাকি আছে ভরাট করতে, এই কালারটা একটু ডিফারেন্ট হয়ে গেল। যাই হোক, আর কি করা যাবে। কেমন লাগছে বলো তো আসনটা? শিউলি ফুল। আমি বলেছিলাম সবুজ কালার দিয়ে ভরতে, আমার মনে হয়েছিল সবুজ কালারটা বেশি ফুটবে এর সাথে। এটাও ভালো লাগছে, ঠিক আছে, ঠাকুরের আসন তো, ঠাকুর যেটা পছন্দ করবে সেটাই হোক। টাটা, আবার পরে দেখা হচ্ছে।
খাবো এখন বসে, এখন বাজে প্রায় সাড়ে সাতটা। কি করবো, সাড়ে সাতটা বাজুক আর আটটা বাজুক, সময় কাটছে না, একটু বসে বসে লেবু খাবো। তো আমি লেবু খাই, তোমরা ভিডিওটা দেখতে থেকো প্লিজ। টাটা, এখনকার মতো আবার পরে দেখা হচ্ছে।
সাড়ে সাতটার দিকে লেবুটা খেয়েছিলাম, কিন্তু নটা বাজতে না বাজতে আমার আবার খিদে পাচ্ছিলো। তো কী আর খাবো, ঘরে দুধ ছিল, অনেকদিন শুধু দুধ খাওয়া হয় না, একটা বিস্কিট দিয়ে দুধ খেয়ে নিলাম। এই যে দেখো একটা টোস্ট বিস্কিট দিয়ে দুধটা, বিস্কিটটা কিন্তু দুধে ভিজিয়ে বেশ টেস্টি লাগছিল। তারপর চলে গেছিলাম রান্নাঘরে, ভাত গরম করবো। আর এই যে দেখো খেয়েছিলাম, গ্লাসটা মাজবো, আর আমার নিজের জন্য দুটো রুটি বানাবো। ওই যে দেখো আটার বাটি, আটার কৌটোটা নেবো বলে সেটাই আর কি আঙুল দিয়ে দেখাচ্ছিলাম। আর আজকে যা রান্না হয়েছিল সেটার ফাইনাল লুক তো তোমাদের সাথে শেয়ার করার আমার সুযোগ হয় না, তো এখন দেখাচ্ছি। দেখো এই যে পাবদা মাছের ঝাল করেছিল, ওই যে দাঁড়াও নামিয়ে দেখাই, ওই যে ধনে গুঁড়ো দিয়ে কীভাবে করে আমার শাশুড়ি মা সেটাই করেছিল। কিন্তু ঝোলটা দেখে তোমরা ধরতে পারবে না যে এটা তেল নাকি ঝোল। যাই হোক, আমি তো এত তেল টেল আমাকে খেতে বারণ দিয়েছে ডাক্তার, তাই আর কি খাই না, ওরা সবাই খায় বাকি চারজন। আর আমি এমনিতেও পাবদা মাছ খাই না। তো এই যে দেখো মাছের ঝোলটা হয়েছিল, তোমাদেরকে সেটাই একটু দেখালাম। আবার হাতটা ধুয়ে নিই, কারণ ফোনের পরে হাত দিয়েছিলাম তাই। আর আমার ভাজাটা এটুকুই ছিল, সব মানে আমার দেওরকে আর শাশুড়িমাকে একটু একটু দিয়েছিলাম টেস্ট করার জন্য। আর এই ভাজাটাও কিছুটা রয়ে গেছে, আর ভাত তো হাঁড়িতে আছেই।
তারপর আছে দেখো ডাল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি রুটি টুটি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। টাটা সবাইকে।